তাহলে RajChakraborty ভালো গল্প লিখবে দেব এবং জিৎকে একসাথে নিয়ে আসার জন্য। তো এটার জন্য কিন্তু RajChakraborty কিন্তু নিজে বলেছে। তো তোমরা দেখতে পাবে যে রাজ চক্রবর্তীকে কিন্তু একটি শোতে কিন্তু বলা হয় যে জিৎ দেবের সাথে কবে দেখা করবে বা শুভশ্রী গাঙ্গুলি এবং দেবের সাথে কবে আবার মুভিতে একসাথে দেখা যাবে। তো তিনি কিন্তু এই কথায় কিন্তু রিপ্লাই দেন যে দেব এবং শুভশ্রী না, দেব এবং জিৎ তাদের দুজনকে কবে দেখা যাবে সেটাই এখন প্রত্যাশা বা এখন বলতে পারেন। তো এটা কিন্তু তিনি বলেছেন। তো যখন RajChakraborty বলে যে দেব জিৎকে একসাথে দেখার জন্য আমিও পুরো প্রস্তুত আছি এবং আমি না পুরো দর্শক এবং ভক্তরা চাই যে দেব জিৎ আবারও একসাথে আসুক, আবারও একসাথে নতুন মুভিতে দেখা যাক। তো এটা কিন্তু পুরো দর্শকরা চায় এবং ভক্তরা চায়। তো এটার জন্য তিনি কিন্তু বলেছেন যে আমি কিন্তু সেই সময় কিন্তু দুই পৃথিবী মুভিতে এনেছি, এখন কিন্তু কেউ পাচ্ছে না বা বাকি যে ডিরেক্টররা আছে তারা কিন্তু পারছে না। তো তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে, তারপরেও কিন্তু ভালো স্ক্রিপ্ট লিখতে পারছে না বা ভালো গল্প পাচ্ছে না। তো তিনি কিন্তু এটা বলেছেন। তো তিনি বলেছেন যে আমি শীঘ্রই দেবজিৎ এবং নতুন গল্প নিয়ে হাজির হব, তো লেখা শুরু করব। তো এটা কিন্তু তিনি বলেছেন। তো সবাই কিন্তু দেখার জন্য এক ঝলক এই দুই সুপারস্টারকে দেখার জন্য কিন্তু অপেক্ষায় আছে, তো বাংলা দর্শকরা এবং বাঙালিরা। তো এটা কিন্তু RajChakraborty বলেছেন। তাহলে RajChakraborty ইঙ্গিত দিয়ে দিলেন যে তিনি খুব তাড়াতাড়ি আসতে পারেন বা নিয়ে আসতে পারেন এই দুই সুপারস্টারকে, যা তিনি গল্প নিজে লিখবেন। তো এটা কিন্তু ফাইনালি কিন্তু RajChakraborty নিজে বলেছেন। তাহলে আমরা ফাইনালি কিন্তু দেব এবং জিৎকে একসাথে পেতে যাচ্ছি। তো একটু সময় দেরি হলেও কিন্তু তাদের দুজনকে এক পাবো। তো হতে পারে এটা 2026 সালে বা 25 সালের শেষ দিক দিয়ে। তো এটা এখন দেখার বিষয়, সবকিছু রাজ চক্রবর্তীর হাতে আছে। তো এখন বলবে যে RajChakraborty যদি গল্প তৈরি করে নিয়ে আসে তাহলে কি দেবজিৎ রাজি হবে? তো দেবজিৎ কিন্তু প্রায় কিন্তু তারা যে কোনো একটা ইন্টারভিউতে বলে যে আমরা খুব তাড়াতাড়ি আসবো, যদি ভালো গল্প নিয়ে আসতে পারে কেউ বা ভালো কোনো গল্প থাকে তাহলে আমরা দুজনে রাজি হব, দুজনে এক মুভিতে দেখা যাবে দুজনকে। তো তারা কিন্তু দেবজিৎ এবং তারা দুজনকে বলেছে। তো তারাও দুজনে কিন্তু বলে দিয়েছে যে তারা যে কোনো মুভিতে করতে রাজি, কিন্তু গল্প ভালো করতে হবে। তো এটাই। তো এখন তারা দুজনে রাজি আছে। এখন বর্তমানে RajChakraborty কিন্তু চেষ্টা করছে বড় স্ক্রিপ্টের কাজ করতে এবং বড় গল্প লেখার জন্য। তো RajChakraborty কিন্তু এটা বলেছে। তো আমি যদি কথা বলি এখন RajChakraborty কিন্তু পারবে দেবজিৎকে এক করতে, কারণ বাকি যে ডিরেক্টররা আছে, পরিচালকরা আছে, তারা কিন্তু কোনো সফল হচ্ছে না বা কোনো গল্প লিখতে পারছে না বা কোনো ভালো স্ক্রিপ্ট পাচ্ছে না। তো এটার জন্য কিন্তু রাজ চক্রবর্তীকেই কিন্তু তাদের দুজনকে নিয়ে আসতে হবে ভালো গল্প নিয়ে, ভালো কাস্টিং নিয়ে। তো এটা কিন্তু একমাত্র RajChakraborty পারবে। দেখা যাক যে RajChakraborty ছাড়া বাকিরা পারে কিনা বা রাজ চক্রবর্তীর আশায় হয় কিনা বা RajChakraborty পারে কিনা, সেটা এখন আমাদের দেখার বিষয়। তো আমরাও চাই যেন এই দুই সুপারস্টার একসাথে আসুক।
বা বাংলার দর্শকরা, ভক্তরা, ফ্যান্সরা সবাই যেন একসাথে দেখুক তাদেরকে, আবার বাংলা ইন্ডাস্ট্রি যেন জ্বলে ওঠে, আবার বাংলা ইন্ডাস্ট্রি যেন তাক লেগে যায় যে বলিউড শাহরুখ খান, সালমান খান তারা কেন যেভাবে পারে, তাহলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির টলিউড সুপারস্টাররা কেন পারবে না, বাংলা ডিরেক্টররা পারবে না? তো তাদের শুধু গল্প লেখা কাস্টিং শুরু করলে হবে, ভালো গল্প লিখতে হবে। তো এটা আমরা সকলেই চাই। তো তোমরাও কিন্তু চাও যে দেবজিৎ এবং দুইজনকে একসাথে দেখার জন্য এবং ভালো কোনো পরিচালক ডিরেক্টররা যেন একসাথে নিয়ে আসুক। তো এটা কিন্তু তোমরাও চাই। তো আমরাও কিন্তু চাই যে RajChakraborty খুব ভালোভাবে যেন নিয়ে আসুক, যেহেতু তিনি স্ক্রিপ্ট লেখার গল্পটা বা স্ক্রিপ্ট লেখা শুরু করবে, তো এটা কিন্তু খুব তাড়াতাড়ি তিনি লিখবে, তো এটাও কিন্তু বলেছেন। তো সময় অনুযায়ী কিন্তু আমাদের সেই কাজটা ধরে রাখতে হবে বা শুরু করতে হবে। তো তার মানে কিছু ইঙ্গিত আমরা পেলাম যে RajChakraborty রাজি হচ্ছেন দেবজিৎকে নতুন অধ্যায় হিসাবে নিয়ে আসতে বা নতুন মুভি হিসেবে দেখার জন্য। তো এটা কিন্তু RajChakraborty বলেছেন। তো এটা সময় বলে দিবে RajChakraborty আনে কিনা বা অন্য ডিরেক্টররা আনতে পারে কিনা বা সক্ষম হয় কিনা এই দুই সুপারস্টারকে দেখার জন্য বা একসাথে আনার জন্য, সেটা সময় বলে দিবে। তো আমি জানি যে RajChakraborty পারবে। তো রাজের কিন্তু অনেক সফলতা আছে, যেভাবে প্রেম আমার এবং আরও অন্য মুভি করেছে, দেবের সাথে কিন্তু চ্যালেঞ্জ করেছে, সেই অনুযায়ী কিন্তু অন্য মুভি কিন্তু ক্যারেক্টার হিসাবে কিন্তু দেবকে তিনি অনেক পছন্দ করেন এবং জিৎকেও কিন্তু তিনি অনেক পছন্দ করেন। তো এখন কিন্তু বর্তমানে RajChakraborty কোনো অ্যাকশন মুভিতে কিন্তু করছে না বা অ্যাকশন মুভিতে দেখা যাচ্ছে না রাজ চক্রবর্তীকে, কোনো নতুন মুভি কিন্তু আনছে না জিৎ এবং দেবকে নিয়ে। তো দেখা যাক RajChakraborty শেষমেশ আনে কিনা বা দেখা যায় কিনা, তো সেটা সময় বলে দিবে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে রাজ চক্রবর্তীর সাথে আবারও জিৎ দেবের মুভি আসলে কেমনটা হতে পারে, বাংলা ইন্ডাস্ট্রি আবার তাক লেগে যেতে পারে কিনা কমেন্ট করে জানিয়ে দাও। আর বাকি সুপারস্টাররা যে ডিরেক্টররা আছে তাদের সাথে কি কাজ করতে কীরকম আগ্রহ থাকবে এবং অ্যাকশন ভরপুর মুভি আমরাও চাই RajChakraborty খুব তাড়াতাড়ি নিয়ে আসুক, এটার জন্য কতটা খুশি হবে কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।